নেদারল্যান্ড। নেদারল্যান্ড পৃথিবীর এমন একটি দেশ যা তার মনোমুগ্ধকর গ্রামগুলো এবং তাদের প্রাকৃতিক দৃশ্য এবং শান্তিপূর্ণ পরিবেশের জন্য বিখ্যাত। তো চলুন আজকে দেখে নেওয়া যাক নেদারল্যান্ডের গ্রামগুলো সম্পর্কে। হ্যালো ফ্রেন্ডস, রূপকথার গল্প and welcome to my blog Netherland. Netherland এমন একটি দেশ যা তার মনোমুগ্ধকর গ্রামগুলো তাদের প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহ্যবাহী স্থাপত্য, দৃষ্টিনন্দন প্রাকৃতিক দৃশ্য এবং শান্তিপূর্ণ পরিবেশের জন্য বিখ্যাত। গ্রামগুলোর বেশিরভাগই পর্যটকদের জন্য আকর্ষণের কারণ এগুলো শহুরে কোলাহল থেকে দূরে এক টুকরো শান্তির জায়গা। এগুলোতে গেলে আপনি ইতিহাস, সংস্কৃতি এবং আধুনিক জীবনের একটি সুন্দর মিশ্রণ দেখতে পাবেন। যেমন গিটতন, এটি ডাচ ভেনিস নামে পরিচিত। এই গ্রামে কোনো রাস্তা নেই, নৌকার মাধ্যমে চলাচল করতে হয়। ঘরগুলো খালের চারপাশে স্থাপন করা। শান্তিপূর্ণ পরিবেশ এবং প্রাকৃতিক দৃশ্য উপভোগ করার জন্য বিখ্যাত। কিন্ডারডাইক, এটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যের তালিকাভুক্ত একটি গ্রাম। এখানে 17 শতকের 19টি ঐতিহ্যবাহী উইন্ডমিল রয়েছে। বন্যা নিয়ন্ত্রণ এবং পানি নিষ্কাশনের জন্য উইন্ডমিল ব্যবহৃত হয়। Volendam, এটি একটি ঐতিহ্যবাহী জেলে গ্রাম। রঙিন ঘরবাড়ি এবং ব্যস্ত বন্দর এর মূল আকর্ষণ। পর্যটকরা ডাচ ঐতিহ্যবাহী পোশাক পরে ছবি তুলতে পারেন। এদাম, এটি এদাম চিজের জন্য বিখ্যাত। ঐতিহ্যবাহী চিজ মার্কেট দেখতে পাওয়া যায়। প্রাচীন স্থাপত্য এবং খালের পাশে গড়ে ওঠা সুন্দর পরিবেশ রয়েছে। Zaanse Schans, এটি ঐতিহ্যবাহী ডাচ গ্রামীণ জীবনযাত্রার প্রতিনিধিত্ব করে। এখানে প্রাচীন উলমিল, কাঠের জুতো তৈরির কারখানা এবং চিজ ফ্যাক্টরি রয়েছে। ঐতিহ্যবাহী স্থাপত্যের সাথে গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য মিলেমিশে রয়েছে। Marken, এটি একটি ছোট দ্বীপ গ্রাম যা পরবর্তীতে মূল ভূখণ্ডের সাথে সংযুক্ত হয়েছে। রঙিন কাঠের ঘর এবং ঐতিহ্যবাহী পোশাকের জন্য এটি বিখ্যাত। প্রতিটি গ্রামের নিজস্ব এক অনন্য বৈশিষ্ট্য রয়েছে যা প্রাকৃতিক সৌন্দর্য ডাচ ঐতিহ্যের প্রতিনিধিত্ব করে। এই গ্রামগুলোতে গেলে আপনি প্রাকৃতিক এবং ঐতিহ্যের এক অদ্ভুত সমন্বয় দেখতে পাবেন।